নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, আর এই নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ jamaisasthi, তাই প্রত্যেকবারের মতো আজকেও রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। যদিও সাম্যর বাবা এখনও রেডি হয়নি, সাম্যই শুধুমাত্র রেডি হয়েছে। এখন ঘড়িতে প্রায় ওই 7টা মতো বাজে। আমার স্নান হয়ে গেছে, সাম্যর বাবা গেছে স্নান করতে, তো আমি স্নান করে এখন বসে আছি। সত্যি কথা বলতে আজকে এত গরম, এই প্রায় সময় দেখবেন ষষ্ঠীর দিনে বেশ গরম থাকে। আর এই গরমের জন্যই নাকি জানি না কেন কালকে রাত্রি থেকে আমার শরীরটা বেশ খারাপ। একে তো পেটটা ব্যথা করছে, তার উপরে এত মাথার যন্ত্রণা হচ্ছে, তাতে বসতেই পারছি না। আর ওদিকে ওই বাড়ি থেকে ফোন এসেই যাচ্ছে, ওই বাড়ি বলতে আমার মায়ের কাছ থেকে। তো সাম্য এদিকে কথা বলছে, ওখানে ওরই মতো আমার সব দাদার ছেলে মেয়েগুলো আছে, তো যেহেতু ও যেতে পারছে না, দেরি হচ্ছে, ও অস্থির হয়ে পড়ছে, সেই জন্য ও তা দিদিদের সাথে কথা বলছে, আর এদিকে আমি রেডি হয়ে নিচ্ছি। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে সাম্যর বাবা রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। এখন তিনজনে মিলে রেডি হয়ে বারান্দায় বসে আছি, কেননা আমার শাশুড়ি মা স্নান করতে গেছেন, তো উনি আসবেন, এসে তারপর আমরা বেরিয়ে যাব, সেই জন্য ওনার জন্যই অপেক্ষা করছি। দেখছি ওনার কতদূর কি হলো। সাথে করে এই ব্যাগগুলো নিয়ে যাব, অবশ্যই ব্যাগের ভেতরে জিনিসপত্র আছে, তো সেই জন্য ব্যাগগুলো সামনেই রেখেছি। আর ওদিকে সাম্য আর সাম্যর বাবা তো বললাম রেডি হয়ে গেছে, তো সাম্য রেডি হয়ে এমন সব কাণ্ড করছে যে দেখলে হাসিই পাবে, তো সেই জন্য আরও বেশি হাসি পাচ্ছে। এইসবের মাঝখান দিয়ে সময় কিন্তু বয়েই যাচ্ছে, তাই এবার মাকে সাড়া দিয়ে দেখি চলুন কতটা কি হয়েছে। মা, আপনার কতটা দেরি হবে? মা আসছি। মা বেরিয়ে পড়ার পর আমরাও বেরিয়ে পড়েছি। এখন যেখানে আছি সেটা হলো আমার বাপের বাড়ি। তো দেখুন এখন আমরা চলেও এসেছি। রাস্তার মধ্যে আর ভিডিও করা সম্ভব হয়নি বলে করে উঠতে পারিনি। তো এসে জামাইকে কিন্তু খেতেও দেয়া হয়ে গেছে। প্রথমে যেহেতু ফলার খেতে দেয়া হয়, তাই ফলারের জন্য দেয়া হয়েছে চিড়ে, মুরকি, কলা, মিষ্টি দই, সন্দেশ আর 2-3 রকমের ফল। আজকে ষষ্ঠীর কোনো পুজো নেই, কিন্তু পালনিত আছে, সেই হিসেবেই আজকে ষষ্ঠীটা হচ্ছে। তাই আমিও ওর সাথে সাথে কিন্তু ফলার খেয়ে নিলাম। আর এদিকে দেখুন সাম্য বাড়িতে এসেই এখানে ভাই বোনদের পেয়ে গেছে, তাই সবাই মিলে একসাথে ঢুকেছে এখন ফোন দেখতে। প্রথমে আসার পর একটু খেলা করছিল, তারপর খাওয়া দাওয়ার পর চারটে মাথা কিন্তু এক জায়গায় হয়ে গেছে।
এই চারটে মাথা যখনই এক জায়গায় হয় তখন কিন্তু ওদেরকে যাই বলা হোক না কেন ওরা আর শুনতে পায় না, মানে ওই হ্যাঁ হুঁ না এইটুকুই শুধু যা বেরোয় মুখ দিয়ে। আর সাম্য তো একদমই শুনতে পায় না, কেননা আমি কিন্তু এখন সবাইকেই ডাকছি, তার মধ্যে দেখলাম প্রেয়সী শুধুমাত্র আমার দিকে তাকিয়েছে, বাকিরা কিন্তু মনোযোগ দিয়ে ফোনটা দেখেই যাচ্ছে। আর এই যে এ হলো দিয়া, ওই ভাই বোনদের মধ্যে সব থেকে বড়। ও যেহেতু ওদের থেকে অনেকটাই বড়, তাই ওদের সাথে এখন আর ওর ঠিক মানে খাপ খায় না বলা যায়। তো ওরা ওদের মতো আছে, ও এখানে ওর মতো আছে। আর এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের সব কেনা পেঁয়াজ। আসলে আমাদের বাপের বাড়ির ফ্যামিলি তো অনেক বড় ফ্যামিলি, তো অনেক জিনিসপত্র লাগে, সেই জন্য একসাথে বেশি করে করে কিনে নেওয়া হয়, যাতে না নষ্ট হয়, তার জন্যই পেঁয়াজগুলোকে এইভাবে রাখা হয়েছে। আমাদের বাড়ির পাশের পেছন দিকটায় দেখুন একটা কাঁঠাল গাছে কত কাঁঠাল ধরেছে, একেবারে মাটির সাথে লেগে আছে, যে হাত বাড়িয়েও পারতে হবে না, মানে বসে কাটতে হবে এইরকম। আর এদিকে দেখলাম সেজদা রান্না বান্না করছে। আসলে অনেকজনের রান্না তো, তাই বৌদিরা করছে, তার সাথে একটু দাদারাও হেল্প করছে। সেজো বৌদিই করছিল, সেজদা এসে মাংসটা করে দিচ্ছে। এখানে একটা কথা বলে রাখি, আমার বৌদিরা যেমন রান্নাবান্না পারে, আমার কিন্তু সব দাদারাই রান্নাবান্না পারে। তাই এক্ষেত্রে বৌদিদের সাথে সাথে কিন্তু দাদারাও বেশ সহযোগিতা করে। তো এখন সেজো বৌদি আর ছোটো বৌদি চলে এসছে সেজদাকে হেল্প করতে, তার আর কি কি লাগবে সেটার জন্য। আর বলতে বলতে মাংস রান্নাও কমপ্লিট, তাই এখানে ভাই বোনেরা বসে গেছে কষা মাংস খেতে। আমাকেও বলেছিল খেতে, কিন্তু এই ষষ্ঠীর উপোসটা আমাকে করতে হয়। আমাদের শ্বশুর বাড়ির নিয়ম অনুসারে এই ষষ্ঠীর দিনে আজকে কিন্তু আমাকে ফলার খেতে হবে, আর তার সাথে নিরামিষ খেতে হবে। তাই এই ভাত বা মাংস কোনোটাই আমি খেতে পারবো না। আজকের দিনে আমি কিন্তু এগুলো বেশ মিস করি, এই যে সবাই একসাথে খাওয়া। সাম্যর বাবার খাওয়া হয়ে গেছে, রান্না হয়ে যাওয়ার পরেই জামাইকে খেতে দিয়ে দিয়েছে, আর এদিকে ছোটোগুলোরও খাওয়া হয়ে গেছে। তো এখন আমার সব বৌদি দাদারা মিলে ভাইপোরা মিলে বসে গেছে। ওদের খাওয়া দাওয়ার পর ওরা দেখলাম রুমের মধ্যে খেলা শুরু করেছে। প্রথম প্রথম বেশ ভালোই খেলে, কিন্তু তার একটু পর থেকেই যা ঝগড়া শুরু করে, তখন আবার বড়রা কেউ না থাকলে হয় না। তো একদিকে ভালো হয়েছে, আজকে দেখলাম নিজেরাই খেলছে, নিজেরাই ঝগড়া করছে, আবার নিজেদের মধ্যেই দেখলাম মেল হয়ে গেছে। আমরা যাব বলেই সেজো বৌদিরা কিন্তু ষষ্ঠীতে বেরোয়নি, তো সেজো বৌদি বলল যে এবার ওরা বেরোবে দুপুরের পরে, সেই জন্য এখন ঘড়ির কাঁটাতে প্রায় 3টে মতো বাজে। আর সেজো বৌদি, সেজদা আর প্রেয়সী ওরা তিনজন যাচ্ছে মামা বাড়িতে ওদের। আসলে আমার মা তো খুবই অসুস্থ, তাই আমার বৌদিরাই সমস্ত কিছু কাজকর্ম বলো, দেখাশোনা বলো, সবটাই করেন। তাই বলতে পারেন আমার জন্যেই হয়তো বা আজকে সকালে তারা যেতে পারলো না। যাই হোক, এখন সেজদা আর প্রেয়সী বৌদি তিনজনে বেরিয়ে যাচ্ছে। আর এদিকে প্রেয়সী দেখুন না গাড়ির মধ্যে বসে আছে, ওকে ডাকছি, ও যদি পড়ে যায় সেই ভয়ে ঘুরেও তাকাচ্ছে না।
আজকে রাত্রিটা আমরা থাকবো, তো কালকে সকালে আমরা বাড়ি চলে যাব। সকাল বলতে একেবারেই সকাল, কেননা এরপর এখান থেকে যাওয়ার পর আবার সাম্যর বাবা অফিসে যাবে, তাই 7টা 7:30 করে আমরা বাড়ি চলে যাব। তো যাই হোক, সেজ বৌদি সেজদারা এখন বেরিয়ে যাচ্ছে, ওদেরকে টাটা জানালাম। তার সাথে আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের একটি ব্লগে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সচেতন থাকবেন, সেই সাথে নিজেদেরও খেয়াল রাখবেন। নমস্কার।